নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমি জানাবো ইংরেজি 2025 বাংলা 1431 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ পৌষ মাসের 18 তারিখ এবং জানুয়ারি মাসের 3 তারিখ শুক্রবার। আজ সূর্য উদয় হবে 6টা 24 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 1 মিনিটে। চতুর্থী রাত্রি 12টা 48, ধনিষ্ঠা নক্ষত্র রাত্রি 12টা, বজ্রযোগ দিবা 2টা 39, বাণিজ্যকরণ দিবা 1টা 32 গতে, বৃষ্টিকরণ রাত্রি 12টা 48 গতে ববকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মকর রাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ রাক্ষসগণ অষ্টত্রী বুধের ও বিংশস্তরী মঙ্গলের দশা। দিবা 12টা 25 গতে কুম্ভ রাশি শূদ্র বর্ণ মতারম্ভে 12টা গতে বিংশস্তরী রাহুর দশা। মৃত্যুতে দোষ নেই। আজকের যোগিনী থাকবে নৈরতে, রাত্রি 12টা 48 গতে দক্ষিণে। আজকের বারবেলাদি থাকবে 9টা 3 গতে 11টা 42 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 8টা 21 গতে 10টা 2 মধ্যে। যাত্রা মধ্যম পশ্চিমে নিষেধ, দিবা 12টা 25 গতে যাত্রা নাই। রাত্রি 12টা 48 গতে পূর্ণযাত্রা মধ্যম, মাত্র পশ্চিমে নিষেধ। আজকের শুভকর্ম নাই বিবিধ বা শ্রাদ্ধ, চতুর্থীর একদিষ্ট ও সপিগুণ, দিবা 12টা 25 গতে রাত্রি 12টা 48 মধ্যে চন্দ্রদন্ধা। আজকের অমৃত যোগ থাকবে দিবা 7টা 6 মধ্যে ও 7টা 49 গতে 9টা 57 মধ্যে ও 12টা 5 গতে 2টা 55 মধ্যে ও 3টা 38 গতে 5টা 1 মধ্যে এবং রাত্রি 5টা 56 গতে 9টা 30 মধ্যে ও 12টা 30 গতে 3টা 44 মধ্যে ও 4টা 37 গতে 6টা 24 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির অস্থিরতা, বৃষ রাশির প্রণয়, মিথুন রাশির প্রেম, কর্কট রাশির বিচ্ছেদ, সিংহ রাশির আনন্দ, কন্যা রাশির জয়, তুলা রাশির শুভ, বৃশ্চিক রাশির মান, ধনু রাশির ঝামেলা, মকর রাশির জয়, কুম্ভ রাশির শুভ, মীন রাশির অশান্তি।